বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মনে একটা ভীতি কাজ করে যে ভাই ইন্টার লাইফ, এসএসসি লাইফ সব জায়গায় আসলে ক্যালকুলেটর ইউজ করছি, ঢাকা ভার্সিটিতে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। সো এক্ষেত্রে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। সো আশা করি আজকের এই দুইটা এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরলে আপনার এই হতাশা বা এই টেনশনটা ইনশাল্লাহ কাজ করবে না। মনে রাখবেন, ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার তেরো সাল পর্যন্ত সর্বশেষ ক্যালকুলেটর ইউজ করতে দিয়েছিল। যে সকল ভাইরা এইচএসসি দুই হাজার চোদ্দো সালে পরীক্ষা দিয়েছিল তাদের থেকে ক্যালকুলেটর টোটালি পুরোপুরি অফ হয়ে যায়। এরপরে আবার দুই হাজার উনিশ সাল থেকে রিটার্ন শুরু হলো। দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত কিন্তু কোনো রিটার্ন ছিল না। তার মানে কিন্তু প্রত্যেক বছর দেখা যায় এক একটা নিয়ম আছে, ক্যালকুলেটর ইউজ করা যেত, তারপরে ক্যালকুলেটর ইউজ অফ করে দিল, তারপরে আবার রিটার্ন দিল। জানি না পাঁচ বছর পর আবার কি হয়। আমরা কথা না বলে ইনশাল্লাহ শুরু করি। আমার শরীরের অবস্থা অনেক খারাপ, কথা বুঝতে পারছেন? এর আগেও একবার ভিডিও করছি, আবার করা লাগতেছে। হ্যাঁ, মনোযোগ দিয়ে একটু বুঝছেন। এখানে আমরা দুইটা প্রশ্ন লিখছি। প্রথম যে প্রশ্নটা আমি লিখছি একটু দেখতে পাচ্ছেন যে শূন্য মাধ্যমে দুইটি ইলেকট্রনের কুলম্ব বল এফ ই এবং মহাকর্ষ বল এফ জি এর অনুপাত কত? তার মানে আপনার অনুপাত চাইছে, F E by F G এর অনুপাত চেয়েছে। এটা প্রশ্ন আসছিল ঢাকা ইউনিভার্সিটি ষোলো সতেরো ষোলো সতেরোতে এফ ই আর কত এফ জি, এই দুইটার অনুপাত কত? এখন খুব মনোযোগ দিয়ে বুঝবেন, এমসিকিউ সলভ করানোর জন্য আমি এখানে আপনাকে আসিনি, আমি আবার বলতেছি আপনাদের ভয়টা দূর করার জন্য আসছি। এটা ষোলো সতেরোতে আসা প্রশ্ন, তো একটু অপশনের দিক খুব ভালোভাবে খেয়াল করবেন। এখানে আমাদের অপশনে দেখেন four point two, four point two, four point two, four point two, চারটা অপশনের ভিতরে কিন্তু কমন একটা জিনিস পাচ্ছেন ফোর পয়েন্ট টু, বুঝছেন? এখন দেখেন এদের মধ্যে পার্থক্যটা আসলে কত? টেনের উপরে বত্রিশ, টেনের উপরে বিয়াল্লিশ, টেনের উপরে বাউান্ন, টেনের উপরে বাষট্টি। চিন্তা করতে পারছেন? টেনের উপরে টেন করে পার্থক্য একটা অপশন থেকে আরেকটা অপশনে, তার মানে এটা কত জানেন? এক হাজার কোটি একটা অপশন থেকে আরেকটা অপশনের মধ্যে পার্থক্য। খেয়াল করছেন? তাহলে আমি আপনাকে এইটা দ্বারা এটাই বুঝাইতে যাচ্ছি যে যদিও আপনার এইরকম ক্যালকুলেশন যুক্ত আপনার কোনো ম্যাথ আসে, আপনাদের অপশনগুলো থাকবে অনেক ডিস্টেন্সে, ঠিক আছে, যাতে আপনি অল্প কিছু করলে আপনি পেরে যান। আমি ইনশাল্লাহ আপনাকে দেখাবো যে কি ট্রিক্সে এটা আমরা সলভ করতে পারি ইনশাল্লাহ। একটা প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, আপনাদের সবচেয়ে বেশি যে টাইপের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে সম্পর্কযুক্ত, যেটা হচ্ছে আমরা নিচে দেখবো। দেখেন দুইটি বস্তুর মধ্যে একটি কণার ভর চার গুণ, অপরটির ভর তিন গুণ এবং এদের মধ্যবর্তী দূরত্ব যদি দ্বিগুণ করে তাদের মধ্যে মহাকর্ষ বল কত? তার মানে আমি যেটা আপনাকে বুঝাইতে যাচ্ছি যে একটার সাথে আরেকটা সম্পর্ক স্থাপন করতে বলে। ধরেন এই টাইপের প্রশ্ন পড়ছে T equal to pi by root over L by G, তাই না? তার মানে দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয় পর্যায়কাল কত হবে? হ্যাঁ, দৈর্ঘ্য যদি চার গুণ হয় পর্যায়কাল কত হবে, পর্যায়কাল দ্বিগুণ হলে দৈর্ঘ্য কত হবে? এই টাইপের জিনিসগুলো আপনার সব থেকে বেশি আসবে। আমি আবার বলতেছি, হ্যাঁ, তাহলে আপনাকে ডেফিনেটলি এই সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে থাকতে হবে, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে কোন সূত্রে কি হবে, কোনটা দ্বিগুণ করলে কোনটা চার গুণ হবে। এই টাইপের প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনার আসবে। তার মানে ক্যালকুলেটর মানে ক্যালকুলেশন যুক্ত প্রশ্নগুলো খুবই কম আসবে এবং আসলে পরেও অপশনগুলো দেখলে আপনি বুঝবেন। তার আগে আবার বলি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, মনে করেন যে ঠিক আছে উপকৃত হচ্ছি, তাহলে ভিডিওটা লাইক দিবেন। হ্যাঁ, আর আমাদের ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে যুক্ত হয়ে থাকতে পারেন এবং ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলেন এই প্রশ্নটা আমরা উত্তর দিই। তার মানে এফই বাই এফ জি আপনাকে বের করতে হবে। এখন ক্যালকুলেশন কীভাবে করি দেখেন, আমার এই চ্যানেলে প্লে লিস্টে গেলে দেখবেন হাতে ক্যালকুলেশনের শর্টকাট ট্রিক্স আছে, আট দশটার মতো ভিডিও আছে, ওটা দেখলে আশা করি আর ক্যালকুলেশন আপনি আটকাবেন না ইনশাল্লাহ। সো এফই, এখন এফই মানে কি বলেন তো? কুলম্ব বল। এখন কুলম্ব বল মানে মনে আছে one by four pi epsilon naught Q one Q two by D square. সূত্রটা আমি আপনাকে এখানে একটু লিখে দিই। হ্যাঁ, আসলে আমার শরীরের অবস্থা খুব খারাপ, বুঝতে পারছেন? আহ ঠান্ডা জ্বর লেগেই আছে, আসলে বাড়ির ভালোবাসা তো পাই না, বুঝছেন, এখানে থাকি হচ্ছে মেসে, তো মনে করেন সব কিছু এলোমেলো। নিজের বাড়ি থাকলে যেমন রাত কখনো এত জায়গা হইতো না, এখন মেসে থাকলে রাত দুইটা তিনটা বাজে, ঘুমের থেকে উঠি অনেক সময় করে, সকালের খাওয়া দুপুরে, দুপুরে খাওয়া রাতে, আর রাতের খাওয়া পরবাতে খাই, এই হচ্ছে অবস্থা, কোনো কিছু ঠিক নাই। হুম সো যাক, গোসল টোসল লেট করে হয়। এখন দেখেন এফ ই, এফ ই মানে কত জানি? নাইন গুণন টেন টু পাওয়ার নাইন, মনে আছে? Q one Q two by D square, তারপরে আমরা Q square by D square লিখতে পারি। এখন দেখেন এটা কিসের ক্ষেত্রে? এটা কিন্তু আধানের ক্ষেত্রে, ইলেকট্রনের আধান, তার মানে একটা চলে গেল। আর এফ জিটা কি? এফ জি মনে আছে? এফ জি, এফ জি হচ্ছে কি নাইন গুণন, সরি এফ জি কি ছিল? G M one M two by D square, মনে পড়ে আপনাদের? জির মান কত ছিল? Six point six seven three গুণন ten to the power minus eleven M square by কত? ডি স্কোয়ার, এটা লিখতে পারি। খেয়াল করছেন? এটা আপনারা পড়ে আসতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিসের? কুলম্বের সূত্র, আর এটা হচ্ছে আমাদের মহাকর্ষের সূত্র। এখন বলছে এই দুইটা আমাদের ভাগ করব। তো এখন দেখেন আমরা এখানে ভাগটা করি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এফ ই আর কত? F Q. এখন খুব মনোযোগ দেন, আমাদের এটা যদি ভাগ করি তাহলে কিন্তু দেখি D square D square automatically কাটাকাটি হয়ে যায়। তাহলে উপরে কি থাকে? মনোযোগ দেন, উপরে যেটা থাকে নাইন গুণন ten to the power one one আধান, আধানের মানটা কত জানেন? এটা নাইন টেন থেকে পড়ে আসতেছে, ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus উনিশ, তাহলে কত হচ্ছে? ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus উনিশ। খেয়াল করছেন? এই যে ডি স্কোয়ার, ডি স্কোয়ার তো এমনিতে কাটাকাটি হয়ে যাচ্ছে। ওকে, আবার নিচে কত আছে? Six point six seven three গুণন টেন টু the পাওয়ার কত? মাইনাস ইলেভেন। আর এম মনে আছে ইলেকট্রনের ভর কত? নাইন পয়েন্ট ওয়ান গুণন ten to the power minus একত্রিশ, নাইন পয়েন্ট ওয়ান গুণন টেন টু the power minus একত্রিশ অল স্কোয়ার। এই তো শেষ। এখন বলতে পারেন ভাই এটা তো আসলে খুবই কমপ্লিকেটেড। এটা আসলে কমপ্লিকেটেড না, আপনার এই ফোর পয়েন্ট টু এটার দরকার নেই, আপনি পাওয়ারটা মিলাবেন তাই ইনশাল্লাহ হয়ে যাবে। চলেন আমরা একটু ক্লিয়ার করি, এখান থেকে বুঝাবো, বুঝবেন। হ্যাঁ, নাইন গুণন, আচ্ছা এখানে ওয়ান পয়েন্ট সিক্স এর উপর হোল স্কোয়ার আছে, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স কয়টা বলেন তো? দুইটা আছে। তাহলে ওয়ান পয়েন্ট সিক্স গুণন ওয়ান পয়েন্ট সিক্স লিখতে পারি আমরা, কোনো সমস্যা আছে? নাই। এখন দেখেন টেন টু পাওয়ার এগারোটা আমি এখানে নিয়ে আসলাম, টেন টু পাওয়ার এগারো গুণন এই টেনের উপরে কত? মাইনাস উনিশ আছে, এর উপর হোল স্কোয়ার, তাহলে এই উনিশ আর দুই গুণ হয়ে যাবে, তাহলে কত হয় বলেন তো? আটত্রিশ হয়। ঠিক আছে, ওকে ফাইন, জোস, তাই না? এখন দেখেন এখানে কত আছে? Six point six seven three গুণন এই টেন টু পাওয়ার কত আছে এখানে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাদের কি ঠিক আছে nine two four six one six, আচ্ছা দেখি আমরা। আচ্ছা নাইন পয়েন্ট ওয়ান এটা আছে, তাহলে এখানে নাইন পয়েন্ট ওয়ান এর উপরে হোল স্কোয়ার আছে, তার মানে দুইবার হবে। আচ্ছা নাইন পয়েন্ট ওয়ান না লিখে আপনি নাইন গুণ নাইন দেন, কোনো সমস্যা নেই, কাট সাট করতেই হবে। টেনের উপর কত একত্রিশ মানে কত বাষট্টি, মাইনাস বাষট্টি, আর এটা কত আছে টেন টু পাওয়ার এগারো, জোস না? এখন দেখেন আমাদের একটু মিস্টেক হয়েছে, কই মিস্টেক হয়েছে? টেনের উপরে কত হবে এখানে নাইন হবে, তাই না? ওকে, এখন দেখেন আপনার কাছে কতটা সহজ মনে হবে। আমাদের যে যে পূর্ণ সংখ্যা যেগুলো আছে, এই যে নাইন নাইন সিক্স ওয়ান, এগুলো ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই, যদিও আপনি করেন তাতেও কোনো সমস্যা নেই। এখানে one point six one point six আছে, আপনি যদি ওয়ান পয়েন্ট সিক্স না লেখে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দেন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ফাইভ মানে আছে তিন, কথা বুঝতে পারছেন? এখন এই তিন আর এই নাইন কিন্তু কাটাকাটি যায়, এই নাইন এই নাইন কাটাকাটি যায়, এই যে এই তিন এবং এই নাইন কাটলে কত হয়? তিন হয়। নিচে আছে কত six point six seven three, আর নিচে আছে তিন, তাহলে এখানে আমি six point six seven three মুছা দিই, মুছে দিলে তাহলে কত হয়? শুধু সিক্স থাকে, সিক্সের সাথে তিন গুণ করলে কত হয়? আঠারো, তাহলে ওয়ান বাই আঠারো। খেয়াল করছেন? জোস না? তাহলে আমরা এই সম্পূর্ণ ক্যালকুলেশন করে পাইছি ওয়ান বাই আঠারো। এখন পাওয়ারের বিষয় আসেন, দেখেন টেন, এখানে পাওয়ার আছে কত এগারো মাইনাস আটত্রিশ, তারপর লিখলাম এগারো এগারো, তারপর কত মাইনাস আটত্রিশ, এরপরে কত আছে প্লাস বাষট্টি। আচ্ছা আমাদের এখানে নাইন, দুঃখিত, এখানে টেন টু পাওয়ার নাইন, এখানে আমাদের কত আছে ten to the power nine, এখানে আছে আটত্রিশ, তারপরে এখানে কত আছে আমাদের প্লাস বাষট্টি প্লাস এগারো, জোস। এই যে মাইনাস বাষট্টি উপরে গেলে প্লাস বাষট্টি হয়েছে, মাইনাস এগারো উপরে গেলে কত প্লাস এগারো হয়েছে। এখন দেখেন এই এগারো আর নয় যোগ করলে কত হয়? বিশ হয়, বিশের সঙ্গে বাষট্টি যোগ করলে কত হয়? বাষট্টি, আর বাষট্টি থেকে আটত্রিশ বিয়োগ দেন কত হয় দেখেন তো, বাষট্টি আর আটত্রিশ বিয়োগ করলে বারো চার, হাতে থাকে এক, চুয়াল্লিশ, দেখছেন? তাহলে আমাদের ওয়ান বাই উত্তর আসতেছে কত বলেন তো? ওয়ান বাই আঠারো গুণন টেন টু the পাওয়ার চুয়াল্লিশ। এখন দেখেন তো এই টেন টু the পাওয়ার চুয়াল্লিশটা কার কাছাকাছি? এখানে আছে বত্রিশ, এখানে বিয়াল্লিশ, এখানে আছে বাউন্ন, এখানে আছে বাষট্টি। খেয়াল করছেন বিষয়টা? তো আমাদের কিন্তু কাছাকাছি একটা মান চলে আসছে, অবশ্যই আমাদের উত্তর হবে সি নাম্বার। হ্যাঁ, সো কঠিন কিছু একটু বুঝে বুঝে করতে হবে, আপনার যে একদম এক্স্যাক্ট আসবে বিষয়টা এমন না, আমি আবার বলতেছি আপনার কাছাকাছি আসলে ইনশাল্লাহ হবে। আপনি অপশনগুলো একটু ভালোভাবে দেখতে হবে যে এই অপশন এটা কি আছে, দেখছেন প্রত্যেকটা four point two four point two four point two আছে।
বাইরে হলাম, বাইরে হলাম।
হ্যাঁ আচ্ছা দুই মিনিট দাঁড়াও। আচ্ছা দেখো ফোর পয়েন্ট টু, হ্যাঁ আচ্ছা আমরা হচ্ছে ম্যাচে থাকি তো, তো এদিক সেদিক অনেক কথাবার্তা হইতে পারে। হ্যাঁ আমার ফ্রেন্ড আমার জন্য চা বানাইতেছে। হ্যাঁ আচ্ছা, তো এই ছিল। হ্যাঁ পরের প্রশ্নটা একটু দেখি। দেখেন দুটি বস্তুর মধ্যে একটি কণার ভর চার গুণ, অপরটির ভর তিন গুণ, তার মানে এই যে এই সূত্রটা হচ্ছে প্রথম সূত্রটাই। হ্যাঁ আমি জাস্ট একটু আপনাকে দেখাই, সাবস্ক্রাইব করে রেখেন চ্যানেলটা, ঠিক আছে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানানো। দেখেন G M one M two by কত ডি স্কোয়ার। এখন দেখেন জি প্রথমটা কি বলছে, একটি কণার ভর হচ্ছে চার গুণ আরেকটার ভর তিন গুণ, তাহলে এটা কত ফোর এম ওয়ান, এটা হচ্ছে কত থ্রি এম টু, এবং বলছে এদের মধ্যবর্তী যে দূরত্বটা দূরত্ব কত হবে? দেখেন দূরত্ব হচ্ছে দ্বিগুণ, তার মানে টু ডি এর উপর হোল স্কোয়ার। এখন খেয়াল করেন জি তিন চারে বারো, এম ওয়ান এম টু আর এখানে কত ফোর ডি স্কোয়ার। খেয়াল করছেন? এখন চার আর বারো কাটেন, চার আর বারো কাটলে হয় তিন, তাহলে আমাদের উত্তর যেটা হয় three G M one M two by কত ডি স্কোয়ার, তাহলে কত হচ্ছে আমাদের তিনের সমান, এই যে কত তিন গুণ হবে। খেয়াল করছেন? সো এই ছিল প্রশ্ন। তো আমি আপনাদের উদ্দেশ্যে পরিশেষে একটা কথাই বলবো যে আপনারা আসলে হতাশ হয়েন না, ঠিক আছে? হতাশ হয়েন না, পড়াশোনা যেভাবে করতেছেন এভাবে ইনশাল্লাহ চালাই যান, আশা করি ভালো কিছু হবে। পরীক্ষার আসলে বেশি দিন নাই, আর দেখি দু একদিন দুই তিনটা আরও ভিডিও করবো, ভিডিও করার ইচ্ছা আছে। শরীরটাকে নিজের শরীরের দিকে খেয়াল রাখেন, এমন পড়াশোনা করেন না যে আপনার শেষ সময় এসে শরীরটা যেন অসুস্থ হয়ে যায়, এমন কিছু দরকার নেই। ভালো থাকেন, অ্যাজ এ মুসলিম হলে চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অনেক রেসপেক্ট। সালামু আলাইকুম।